প্রকাশিত হয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি। আপনারা বর্তমানে এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। এখানে প্রথম প্রথম বর্ষ বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি ও বিআর কোর্সে ভর্তি হতে ইচ্ছুক প্রার্থীদের নিকট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইন আবেদন আহ্বান করা হচ্ছে। কুয়েটের ষোলোটি বিভাগে সর্বমোট এক হাজার পঁয়ষট্টিটি আসনে শিক্ষার্থী ভর্তি করানো হবে, অর্থাৎ কুয়েটে একশো পঁয়ষট্টিটি আসন রয়েছে। আসনগুলো এইখানে ডান পাশে দেখতে পাচ্ছেন। সিভিল বিভাগে রয়েছে একশো বিশটি, বিল্ডিং ইঞ্জিনিয়ারিং এবং কনস্ট্রাকশন ম্যানেজমেন্টে ষাটটি, আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিংয়ে ষাটটি, আর্কিটেকচারে চল্লিশটি, ট্রিপলিতে একশো বিশটি, সিএসইতে একশো ষাট একশো বিশটি, ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং ইসিইতে ষাটটি, বায়োমেডিক্যালে তিরিশটি, ম্যাটেরিয়াল সায়েন্সে ষাটটি। এছাড়াও মেকানিক্যালের মধ্যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং একশো বিশটি, ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি, লেদারে ষাটটি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ষাটটি, এনার্জি সায়েন্সে তিরিশটি, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং তিরিশটি এবং মেকানিক্যাল মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি। এর মধ্যে আর্কিটেকচারে পাঁচ বছর মেয়াদি এবং অন্যান্যগুলো চার বছর মেয়াদি স্নাতক ডিগ্রি অর্থাৎ অনার্স ডিগ্রি। এর মধ্যে পাঁচটি আসন সংরক্ষিত ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং চট্টগ্রাম বিভাগের জন্য। আসুন এবার জেনে নেই পরীক্ষায় অংশগ্রহণের যোগ্যতা কী কী। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। যে কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বোর্ড শিক্ষা বোর্ড হতে একুশ অথবা বাইশ সালে এসএসসি পাশ করতে হবে, মাধ্যমিক বা সমমান, মানে দুই হাজার বিশ মানে একুশ অথবা বাইশ সালে এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে হবে। কমপক্ষে জিপিএ চার বা সমতুল্য গ্রেড পেতে হবে, অর্থাৎ দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ এবং বাইশ সালের মধ্যে এসএসসি পাশ করতে হবে এবং ন্যূনতম জিপিএ চার থাকতে হবে। প্রার্থীকে দুই হাজার চব্বিশ সালের বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ অথবা দুই হাজার তেইশ সালের নভেম্বর বা তারপরে এ লেভেল সার্টিফিকেট পরীক্ষা প্রাপ্ত হবে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে ইন্টার পাস অথবা এইচএসসি পাশ করতে হবে, অথবা তেইশ সালের নভেম্বর বা তারপরে এ লেভেল মানে ইংলিশ মিডিয়ামের এ লেভেল যেটা তেইশ সালের নভেম্বর বা তারপরে হয়েছে সে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড বা মাধ্যমিক কম বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ চার পেয়ে পাশ হতে হবে, অর্থাৎ ন্যূনতম জিপিএ চার থাকতে হবে এইচএসসিতে।
এছাড়াও গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরেজি এই চারটি বিষয়ে কমপক্ষে জিপিএ আঠারো পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা বিদেশি কোনো শিক্ষা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকলে এর সমতুল্য গ্রেড পেতে হবে। এবং বায়োমেডিকেলে পরীক্ষা দেওয়া, বায়োমেডিকেল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হতে হলে জীববিজ্ঞানে কমপক্ষে জিপিএ ফোর পেতে হবে। ও লেভেল এ লেভেল পাশ করা থাকলে সেক্ষেত্রে যদি ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী হয় তার জন্য এটি, যেহেতু আশা করবো আপনাদের মধ্যে কোনো ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী নেই তাই আমি এটি স্কিপ করে যাচ্ছি। কমপক্ষে বারো শিক্ষা বোর্ড অধ্যয়নকাল থাকা সাপেক্ষে এটাও বিদেশিদের জন্য, মানে যারা ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী তাদের জন্য আমি স্কিপ করে যাচ্ছি। এই যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ মানে পরীক্ষা দেওয়ার যোগ্যতা জানার পর দেখি কীভাবে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবার পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আবেদন করতে হবে। আবেদন করার পর গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরাজি এই চারটা বিষয়ের প্রাপ্ত মোট গ্রেড পয়েন্টের ভিত্তিতে একটি মেধা তালিকা তৈরি করবে। প্রার্থীর সংখ্যা বেশি হলে তার প্রথম বিশ হাজার জন প্রার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। অর্থাৎ গণিত, পদার্থবিদ্যা, রসায়ন, ইংরাজিতে প্রাপ্ত মোট মার্কের ভিত্তিতে একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। তার মধ্যে বিশ হাজার জনকে পরীক্ষার সুযোগ দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন, মানে বিশ হাজার জন সর্বোচ্চ পরীক্ষা দিতে পারবে। এবার আসুন দেখি ভর্তি পরীক্ষার সময়সূচি। অনলাইনে আবেদন শুরু হবে চারই ডিসেম্বর সকাল দশটা থেকে এবং শেষ হবে চোদ্দোই ডিসেম্বর রাত এগারোটা উনষাট মিনিট। টাকা জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটার মধ্যে। এবং ওই যে বিশ হাজার জনের যে লিস্ট তৈরি করবে সেই লিস্ট দেওয়া হবে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। ভর্তি পরীক্ষার এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে সকাল সাড়ে নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত। মুক্তহস্তন অঙ্কন দুপুর বারোটা পঁয়তাল্লিশ থেকে দুপুর একটা, মানে যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবে তাদের অঙ্কন পরীক্ষা থাকবে, সেটি এই সময়ের মধ্যে হবে। এবং ছাব্বিশে জানুয়ারি রেজাল্ট প্রদান করা হবে। এবার আসুন দেখে নিই ভর্তি পরীক্ষার নির্ধারিত নম্বর কী কী।
এই দুই হাজার চব্বিশ সালের আমাদের এইচএসসি সিলেবাস অনুযায়ী গণিত, পদার্থবিদ্যা ও রসায়নের যে পাঠ্যসূচি ছিল, অর্থাৎ যে সিলেবাস ছিল, অর্থাৎ যে শর্ট সিলেবাস, তার উপর এবং ফাংশনাল ইংলিশ এর উপর তিন ঘন্টায় মোট পাঁচশো নম্বরের পরীক্ষা হবে। এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং, বিইউআরপি এবং বিআর কোর্সে, মানে ব্যাচেলর ইন আর্কিটেকচার, সকল কোর্সে একই পরীক্ষায় প্রশ্নপত্রে একই পরীক্ষা মানে একই প্রশ্নে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং যারা এই আর্কিটেকচার অর্থাৎ ব্যাচেলর ইন আর্ক বিআর কোর্সে ভর্তি ইচ্ছুক তাদের এক ঘন্টার একশো নম্বরের মুক্তহস্ত অঙ্কন মানে অঙ্কন পরীক্ষা দিতে হবে। এই যে এইটি বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে, সেটির কথা বলছে একশো মার্কের। এখানে গণিতের প্রশ্ন সংখ্যা থাকবে পনেরোটি, একটাতে দশ মার্ক করে মোট একশো পঞ্চাশ নম্বর। পদার্থবিজ্ঞান পনেরোটি প্রশ্ন, একটাতে দশ মার্ক করে মোট দেড়শো মার্ক। রসায়নেও একই পনেরোটি প্রশ্ন দেড়শো মার্কের এবং ইংরেজিতে দশটি প্রশ্ন একটিতে পাস করে পঞ্চাশ মার্কের। এবং যারা আর্কিটেকচারে ভর্তি হবেন তাদের চারটি প্রশ্ন থাকবে অঙ্কনের জন্য, পঁচিশ করে মোট একশো নম্বর। সাধারণ শিক্ষার্থীদের জন্য পাঁচশো নম্বর এবং যারা আর্কিটেকচারের পরীক্ষা দিবেন তাদের আরও এক্সট্রা একশো নম্বর, অর্থাৎ মোট ছয়শো মার্কের পরীক্ষা হবে। ভর্তি সংক্রান্ত তথ্যাবলী admission dot KUET dot ac dot B D ওয়েবসাইটে নোটিশে পাওয়া যাবে। অনলাইন ফর্ম পূরণ করার জন্য এখানে এই লিঙ্কে যেতে হবে। এই লিঙ্কে গিয়ে আপনি ভর্তি ফর্ম পূরণ করতে পারবেন। আশা করি এই সার্কুলারটি বুঝতে পেরেছেন। আমি এই সার্কুলারটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে বা উপরে কোথাও দিয়ে দেব, সেখান থেকে আপনি সহজেই পেয়ে যাবেন।